এই সাপটির নাম হচ্ছে চন্দ্রবোড়া সাপ। এর ইংলিশ নাম হচ্ছে রাসেল ভাইপার। এর 40 থেকে 42 মিলিগ্রাম বিষে একটি মানুষ মারা যেতে পারে। এর বিষ হচ্ছে হেমোটক্সিন হয়। আর যদি কাউকে সাপে কামড়ায়, তো করবে হচ্ছে সাথে সাথে হসপিটাল চলে যাবে। কোনো ওঝা গুণিন বাধাবাধি কিছু করার দরকার নেই। সাপুড়ে ওঝা করতে যাবে না। সাপুড়ে ওঝা করলেই 100% তার মৃত্যু। যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব হবে, বারাসাত এখানে যাই না কোন হসপিটাল আছে, হয়তো কাছাকাছি হাবড়া হসপিটাল আছে, চলে যাবেন। তাড়াতাড়ি ট্রিটমেন্ট করলে তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যাবে। যদি ওঝা গুণিন বাড়িতে কোনো টোটকা করতে যান, তাহলে তার 100% মৃত্যু হবে, এটা করে শিওর।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ মল্লিক।
কোথায় সাপটা দেখতে পান, কখন দেখতে পান?
খাটের তলায়।
কখন?
বিকেল 5টার দিকে।
তারপর কি হলো?
তারপর ঝাঁটার মধ্যে পেঁচিয়েছিল, ঝাঁটা নিতে গিয়ে ও টিনের দিকে চলে গেছে। তারপর ওকে সরাতে গিয়ে ও বাক্সের উপর উঠে গেছিল।
আলনায় ছিল?
হ্যাঁ।
বন দপ্তর খবর দিয়েছিলেন?
হ্যাঁ।
এসছে?
হ্যাঁ, এসছে।
কি সাপ কিছু বললো? কি সাপ কিছু বললো?
চন্দ্রবোড়া।
চন্দ্রবোড়া। বাচ্চা নিয়ে তো ছিলে ঘরে?
হ্যাঁ।
কতটা আতঙ্কের মধ্যে ছিলে?
হ্যাঁ।
কতটা আতঙ্ক, ভয় লাগছিল?
কতটা, অনেকটা ভয় লাগছিল, কি একটা বিপদের মধ্যে ছিলাম।
কি নাম তোমার?
শ্রেয়সী দে।
কি এটা ইয়ে করা দরকার না, ফুটো করা দরকার নেই?
ওরা করে নেবে ওরা।
হ্যাঁ, পুরো করে নিচ্ছে, সাইডে গিয়ে ভিডিওটা করে নিচ্ছে।
যা, যা, যা।
বিড়ি বা সিগারেট দিয়ে একটা ফুটো করে নিন।
না, না, এমনি দেখতে।
ঠিক আছে, নাও।
ফুটোটা ঠিক করে ধর, এই পাশ দিয়ে।
এই দেখো, এর কি পেয়ার?
হ্যাঁ, এই টাইমটা হচ্ছে কি বলতো, মেটিং সিজন। এখন একটা, দুটো, তিনটে, চারটে একসাথে দেখা যায়। ঠিক আছে, এখন এই আছে ধারে কাছে প্রচুর শীতের মধ্যে এদের রোদ পোয়াতে দেখা যায় বেশিরভাগ, দুটো তিনটে একসাথে দেখা যায় এই মেটিং সিজনে। তাছাড়া
ঘরে যাতে সাপ না ঢোকে কি ব্যবহার করা যাবে?
ঘরে যদি সাপ না ঢোকে তাহলে এক কাজ করবেন, ঘরটা প্রথমে পরিষ্কার রাখতে হবে। কোনো ওষুধ বা কোনো যন্ত্র বা কোনো মেশিন দিয়ে সাপ আটকানো যায় না। ঘরে টিকটিকি, ব্যাঙ, ইঁদুর এই তিনটে জিনিস আটকাতে হবে। তার ফলে প্রতি সপ্তাহে 3 দিন করে ব্লিচিং। না, না, একসাথে এটা হচ্ছে শীতকালে দুটো তিনটে একসাথে দেখা যায়, এদের হচ্ছে মেটিং সিজন এই সিজনটা। তারপরে দুটো তিনটেকে দেখা যায় মেটিং করার জন্য।
মানে ওই পাশেও একটা নাকি আছে?
সেটা
থাকতেই পারে, ওই একটা।
ময়াল সাপ, ময়াল সাপ।
এটা ময়াল।
এটা ময়াল সাপ। এটা চন্দ্র।
বন দপ্তরে ফোন করবেন, ওরা যাবে।
দাদা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
এটা কি করবে?
এটা নিয়ে গিয়ে বন দপ্তরের হাতে জমা দিয়ে দেবো, ওরা জঙ্গলে ছেড়ে দেবে। যদি আপনারা বলেন এখানে কোথাও জায়গা আছে বা জঙ্গল, সেখানে গিয়ে রিলিজ করে দেবো, সেখানে
না, না, তুমি নিয়ে যাও। এখানে আবার ছাড়বা, না, না, যাবে, আবার পরের দিন আবার তোমায় ডাকবে।
দারুণ।
ব্লিচিংটা।